আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এসেছি ছাদ বাগানে। তাই যে লাউ বড় হয়ে গেছে, লাউটা হারভেস্ট করতে হবে। তা আমি তো একা ভিডিও করছি, কাটতে পারবো না। তো যাই হোক, এটাকে কাটতে হবে। এই যে আমি দেখিয়ে দিলাম, এটা কাটবো। সেই সঙ্গে আর একটাও আছে, এই যে এখানে আর একটা, এটাও আমি হারভেস্ট করব। তা মাশাআল্লাহ দুটো লাউ বড় হয়ে গেছে। আর এই যে এখানে বেগুনটাও বড় হয়েছে, এই যে এই বেগুনটাও হারভেস্ট করব। এই যে বেগুনটা হারভেস্ট করলাম, আরও কয়েকটি আছে। এই যে এখানে এই গাছটারও বেগুনে যে বেশ বড় হয়েছে। এই যে আরেকটি আছে, এটাও হারভেস্ট করব। বেগুনগুলো আচ্ছা আমি কাঁচি দিয়ে কেটে নেব। তো এই যে বেগুনগুলা, এই তো ভিউয়ার্স, আমি এই যে ছাদ বাগান থেকে দুটো লাউ, একটা এরকম বেগুন, একটা কালো বেগুন, একটা ধুন্দুল, এগুলো আমি নামিয়ে নিয়ে আসছি। এখন আমি লাউ দুটোকে কেটে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমি কেটে দিয়ে ফিরে আসছি, ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। দিব সেটা হচ্ছে কীভাবে শর্টে কাটে রান্না ভালো করা যায়। তা আপনি এই আমার এখানে যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাজা জিরা, জিরা ভেজে আমি যে ব্লেন্ড করে নিয়েছি। তো এটা আমি সবসময় আমার করা থাকে, যখনই শেষ হয়ে যায় তখনই আবার করে রাখি। এই হলো রান্না করার, ভালো করার, স্বাদ করার একটা গুরুত্বপূর্ণ টিপস। যখনই আপনি কাজে ব্যস্ত, একটা পেঁয়াজ মরিচ রসুন কেটে দিলেন আর একটু এই মশলা দিয়ে দিলেন, হয়ে গেল স্বাদ, প্রচুর স্বাদের একটি তরকারি। সময় কম লাগলো আর মুখরোচক খাবার হয়ে গেল, তাই তো। আমি এভাবে আমি করে রাখি। এই টিপসটিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এখন আমি রান্না করবো পদ্মা নদীর ছোটো মাছের চচ্চড়ি। এগুলো হলো আইখড় মাছ, আইখড়ের বাচ্চা আর খয়রা মাছের। তো এখানে যে সবজিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বেগুন আর ধুন্দল। আমার ছাদ বাগান থেকে আমি হারভেস্ট করে নিয়ে আসছি। হারভেস্ট করে এনে এই যে আমি পেঁয়াজ, রসুন, তারপরে বাটা মশলা সমস্ত কিছু দিয়ে, তেজপাতা, হলুদ, লবণ, মরিচ, কাঁচামরিচ, এই যে আমার ছাদ বাগানের কাঁচামরিচ, সব কিছু দিয়ে আমি একসঙ্গে 5 মিনিট মেখে রেখেছিলাম। এখন আমি এটাকে একটু পানি দিয়ে একবারে চড়িয়ে দেবো, চচ্চড়ি করবো এই মাছ দিয়ে। তো খুবই মুখরোচক একটি খাবার এবং রান্নাটাও ঝটপট করে হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে। তো চলুন এবার আমি কিভাবে রান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি।
চুলোটা ধরিয়ে দিয়েছি, আর এই যে পানি দিয়েছি, সরিষার তেল। এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। হাতে সাজিয়ে চচ্চড়ি ছোটো মাছের রান্না। এই তো ভিউয়ার্স, আমার এই যে ছোটো মাছের চচ্চড়ি হয়ে গেছে রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, ছাদ বাগানের সবজি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। কচুর ঘন্ট তৈরি করলাম, কচুর মুখি দিয়ে সিদ্ধ করে নিয়ে যে মশলাটার সাথে বুনে যে ঘন্ট করলাম। পেঁপে সিদ্ধ হয়ে গিয়েছে, এবার এক পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে দিলাম। এখন পেঁপেগুলো ঢেলে দেবো। এই যে একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমার পেঁপের সবজিটা হয়ে গিয়েছে। এবার একটু ভাজা জিরের গুঁড়া হাফ চামচ মতন দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। কত ঝটপট করে সবজি রান্না করা হয়ে গেল প্রেশার কুকারে। এভাবে কষিয়ে রান্না করতে গেলে আধা ঘন্টার কমে সিদ্ধ হতো না, আর সেখানে 5 মিনিটেই সিদ্ধ হয়ে গেছে। এখন এই যে পটল ভাজি করলাম, কালীবাউস মাছ। তা আমি কালীবাউস মাছকে রান্না করব। তা প্রথমে হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এবার আমি ফ্রাই করে নেব। এই যে এখানে সরিষার তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন মাছগুলো একটা একটা করে আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম, ফ্রাই হয়ে গেলে ফিরে আসছি। মাছগুলো এই যে এইভাবে ভেজে নামিয়ে নিয়েছি। আর এই যে এখানে মশলা কষিয়ে নিয়েছি, সমস্ত বাটা মশলা, ধনে জিরে আদা রসুন পেঁয়াজ 2 টেবিল চামচ, আর মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ 1 চা চামচ, লবণ 1 চা চামচ দিয়ে ভালোভাবে এই যে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেলে পানি দিয়ে দেবো।
এটা মশলা কষা হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে আসছে। আমি এখন ফুটন্ত পানি, গরম পানি দিয়ে দিলাম। ঝোল থাকবে। পানিটা একটু ফুটে উঠলে মাছগুলো সব দিয়ে দেবো। এই তো পানি, ঝোলের পানি ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা সব মাছগুলো এর ভিতরে আস্তে করে দিয়ে দেবো। পানি ভালোভাবে ফুটে উঠেছে। আমি এখন 2-3টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এই তো ভিউয়ার্স, আমার কালীবাউস মাছের ঝোল হয়ে গেছে। এখন একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি একটু রেখে নামিয়ে নেব। কত ঝটপট করে হয়ে গেল মাছের ঝোল। আশা করি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে।
এখন আমি সিম ভাজি করব। তা আমি সিমকে এভাবে কেটে নিয়েছি, ধুয়ে একটু লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি, যে পানি দিয়েছি। পানিটা শুকিয়ে গেলে আমি ভাজি করবো। এতে করে কি হবে, তেল খুবই কম লাগবে, আর কম তেল খাওয়া শরীরের জন্য খুবই ভালো। তা আমার মতো এভাবে আপনারা রান্না করবেন কম তেলে, তাহলে আপনাদের স্বাস্থ্য শরীরও ভালো থাকবে আর পুষ্টিগুণও বজায় থাকবে। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি।
সিম কেটে দিয়ে যে সিদ্ধ করে তেলে দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে অল্প তেলে যে ভেজে নিয়েছি। ভাজি হয়ে গেছে কত তাড়াতাড়ি দেখুন, খুবই কম তেলে ভাজি। একটু ভাপিয়ে নিলে সিদ্ধটা হয়ে যায়, কাজেই একটু তেল দিলেই ভাজি হয়ে যায়। আর যদি এমনি তেলে পরে সরাসরি দেওয়া যায় তাহলে অনেক তেল লাগে, এতে পুষ্টিগুণটাও নষ্ট হয়ে যায়।
আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।